আপনাদের সবাইকে আজকে বাংলাতে কি কি পাওয়া যায় সব কিছু দেখাবো। এগুলো হচ্ছে চিপ, অনেক মজার জিনিস, দাম হচ্ছে মাত্র পনেরো রিয়াল। তো সামনে যেগুলো, এগুলো বিস্কিট, বিস্কিট এগুলো হচ্ছে এক টাকা, একটা এক রিয়াল। ও সামনে এটা হচ্ছে হিন্দি, এই বাংলাতে কাজ করে। এটা হচ্ছে লবণ মেরাই। তো লবণ মেরাই খেলে অনেক শক্তি আসে। এগুলো হচ্ছে আলমেরায় দুধ, যাদের শক্তি নেই তারা খায় আর কি। এগুলো হচ্ছে বাংলাদেশের দই, এগুলো সৌদি আরবে বলে, সৌদি আরবে জবাদি বলে আর কি। তো এটা হচ্ছে ম্যাঙ্গা, আমের জুস, অনেক স্বাদ। সব কিছু আজকে ঘুরে ঘুরিয়ে দেখাবো আপনাদের। এগুলা সৌদি আরবের কুদরত, বাংলাদেশে কি নাম বলে আমি জানি না। একটা পাঁচ রিয়াল মাত্র, বাংলাদেশ দেড়শো টাকার উপরে। সব কিছু পাওয়া যায় এখানে, যে কোনো ধরনের আছে সবগুলো পাওয়া যায়। এটা হচ্ছে বিড়া, সবচেয়ে ভালো জিনিস সৌদি আরবে। এটা খেলে পেটের অনেক উপকার হয়, প্রস্রাবের অনেক ফ্রেশ হয় প্রস্রাব, শরীরের জন্য অনেক ভালো হয় এগুলা। এগুলো হচ্ছে মুরগির পিস, পিস পিস মাত্র ষোলো রিয়াল। এটা হচ্ছে হিন্দি, এই বাংলাতে কাজ করে। এগুলো হচ্ছে মুরগির, বাংলাদেশে আম বলে যে আম এগুলা। আর এটা হচ্ছে মুরগির কলিজা, কিবদা, বাংলাদেশ সৌদি আরবে বলে আর কি। তো এই সাইডে দেখেন আইসক্রিমের পেটি, আইসক্রিমের এগুলো হচ্ছে কোন আইসক্রিম, মাত্র এক রিয়াল। বাচ্চারা অনেক পছন্দ করে এগুলা, বুঝছেন। এটা হচ্ছে আইসক্রিমের পেটি আর কি, সাত রিয়াল এটা। সব কিছু এভরিথিং সব কিছু আছে এখানে বাংলাতে। এটাও কোন আইসক্রিম, বাচ্চারা এখানে ঢুকলেই এগুলো নিব, সৌদি বাচ্চারা। সৌদি বাচ্চা বলতে কথা নয়, বাংলাদেশে আরও বেশি খায়। চলেন, এটা হচ্ছে সৌদি আরবের ঐতিহ্য আলু, সবচাইতে সৌদিরা পছন্দ করে আলু, বাংলাদেশে আলু অনেক পছন্দ করে। চলেন ভিতরে গিয়ে মোস্তদার মধ্যে যাই। মোস্তদা সামনে যত বড়, পিছনে তার চাইতে অনেক বড়। দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন কতগুলো আসির হামদিয়াত স্টকে রাখছে এরা। অনেক বড় মোস্তজা। এই সৌদিরা সকালে নাস্তা করে এগুলা দিয়ে। ওই যে দেখেন কত বড় মোস্তজা। তো আসো আমার পিছে পিছে তুমি, এদেরকে সব কিছু দেখাইবো। আমার বাঙালি ভাইদের যারা এখনো বিদেশের মাটিতে আসে নাই তাদেরকে দেখালে এরা একটু বুঝতে পারবে। এগুলো হচ্ছে আটার বস্তা, এগুলো হচ্ছে আটার বস্তা, মাত্র তিরিশ রিয়াল। এক বস্তা আটার দাম মাত্র তিরিশ রিয়াল। তো এটা হচ্ছে তেল, এটাও তিরিশ রিয়াল, প্রায় আড়াই কেজি মতো আছে। তো দেখেন সব সবগুলো ঘুরে ঘুরে দেখাতেছে। এটা হচ্ছে চিনির বস্তা, এটা হচ্ছে চিনির বস্তা, মাত্র দুই রিয়াল, অনেক সস্তা। আসেন আমার পিছে পিছে, সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে ডাল, বাংলাদেশের ডাল। দেখেন এ হচ্ছে মোস্তজার ম্যানেজার, সব কিছুর দায়িত্ব এর। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।